আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল করিয়াহ মাক্কিয়াহ। সূরার নাম কি? সূরাতুল করিয়াহ।
মাক্কিয়া।
প্রত্যেকে মিউট করে নেন। সূরাতুল করিয়াহ মাক্কিয়া। মাক্কিয়া এই জন্য বলা হয়, এই সূরাটি যখনই নাজিল হয়েছিল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন? মক্কায় ছিলেন। চলেন দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সম্পর্কে আরো একটা রেওয়ায়েতে রয়েছে যে নবীজির হিজরতের আগে মাক্কি সূরা বলা হয় আর হিজরতের পরে মাদানী সূরা বলা হয়। দুরকম মতভেদ রয়েছে, সেই জন্য আমরা এদিকে বেশি যাব না। আসল সূরার নামটা জেনে নেন, সূরাতুল করিয়া মাক্কিয়া। চলেন দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল করিয়াহ। প্রত্যেকে আমার সাথেই পড়বেন। হামজা লাম জাবার আল, কফ আলিফ জাবার ক, আল ক, রা জের রি, আল করি, আইন হা জাবার আহ, আয়াতের শেষে গোল তাকে হা সাকিন করে পড়তে হয়। আইন হা জাবার আহ, আল করিয়াহ। মিম লাম জাবার মাল, কফ আলিফ জাবার ক, মাল ক, মাল ক, রা জের রি, আইন হা জাবার আহ, মাল করিয়াহ। তাহলে কি হলো? আল করিয়াতু মাল করিয়াহ। যদি ধরে পড়েন তখন কিন্তু তা পেশ তু পড়তে হবে, ছেড়ে দিলে হা সাকিন হবে। আল করিয়াতু মাল করিয়াহ। ওয়ামা আদরাকা মাল করিয়াহ। ওয়ামা, ওয়াও জাবার ওয়া, মিম আলিফ জাবার মা, এক আলিফ টান দেবেন, আলিফ মাদ্দা রয়েছে, প্লাস এখানে দেখেন মাদ রয়েছে, মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে বা ভিন্ন রূপে এসছে, তাই মাদ্দে মুনফাসিল, তাই না? মাদ্দে মুনফাসিল কি দুই থেকে তিন আলিফ টান দিতে হয়। ওয়ামা আদরাকা, হামজা দাল জাবার আদ, র খাড়া জাবার র, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দেবেন। র খাড়া জাবার র, আদ র, কাফ জাবার কা, আদরাকা। ওয়ামা আদরাকা মাল করিয়াহ, মিম লাম জাবার মাল, কফ আলিফ জাবার ক, মাল ক, র জের রি, আইন হা জাবার আহ, মাল করিয়াহ। ওয়ামা আদরাকা মাল করিয়াহ। তাহলে কি হলো? প্রথম থেকে আরো একবার পড়েন। আল কারিয়াতু মাল কারিয়াহ, ওয়ামা আদরাকা মাল কারিয়াহ। তারপরে দেখেন মিসবাহ কামাল ভাই পড়েন দেখি এই লাইনটা, প্রত্যেকেই পড়েন ভাইয়ের সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়াহ মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। চলেন তারপরে দেখেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়া ওয়াও জাবার ইয়াউ, মিম জাবার মা, ইয়াউমা, ইয়া জাবার ইয়া, ইয়াউমা ইয়া, কাফ ওয়াও পেশ কু, ওয়াও মাদ্দা ও সাকিন ডান দিকে পেশ, কাফ ওয়াও পেশ কু, ইয়াউমা ইয়াকু, নুন নুন পেশ নুন, গুন্না করবেন, নুন তাসদিদকে গুন্না করা কি ওয়াজিব। নুন নুন পেশ নুন, ইয়াউমা ইয়াকুনুন, নুন আলিফ জাবার না, সিন পেশ সু, ইয়াউমা ইয়াকুনুন নাসু। প্রত্যেকেই পড়েন ইয়াউমা ইয়াকুনুন নাসু।
কাল ফারাশিল মাবসুস। কাল ফারাশিল, দেখেন কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কাল ফা, র আলিফ জবর র, কাল ফারা, শিন লাম জের শিল, কাল ফারাশিল, মাবসুস, মিম বা জবর মাব, সা ওয়াও সা পেশ সুস। আয়াতের শেষে এখানে ও মাদ্দা রয়েছে, তাই না? ও মাদ্দার পরেই আমরা থামছি, মাদ্দা আরিজকফি, তিন থেকে চার আলিফ টান দিয়ে থামতে হবে। মাবসুস। আর আমরা জানি যে দু জাবার ছাড়া যা কিছু আসবে আয়াতের শেষে সাকিন করে পড়তে হবে, তাহলে সা এখানে সাকিন হয়ে যাবে। চলেন, কাল ফারাশিল মাবসুস ইয়াউমা ইয়াকুনুন নাসু, পড়েন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। তারপরে দেখেন, ওয়াতাকুনুল জিবালু, এই পর্যন্ত দেখেন, ওয়াতাকুনুল জিবালু, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, কাফ ওয়াও পেশ কু, ওয়াতাকু, নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল, এই যে লামের উপর সাকিন, নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল জিবালু, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা, লাম পেশ লু, জিবালু। প্রত্যেকে পড়েন আমার সাথে, কেউ বসে থাকবেন না। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। কাফ লাম জবর কাল, হামজা হাজির সরি আইন হাজির ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহনিল মাফুশ, মিম নুন জবর মা গুণনা করতে হবে, কারণ নুন সাকিনের পরে ফা এসছে ইকফার, ফা পেশ ফু, মা ফু। এখানে দেখেন সরি, ফা ওয়াও শিন পেশ ফুস, আয়াতের শেষে শিন সাকিন হয়ে যাবে। আর এখানে ফা ওয়াও পেশ ফু ছিল আসলে, তাই না? এই যে দুটো অক্ষর সাকিন পরস্পর আসছে, দুটো সাকিনকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন ফা ওয়াও শিন পেশ ফুস। হ্যাঁ, ওয়াতাকুনুল জিবালু, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। তারপরে দেখেন ফাআম্মা মা সাকুলাত, ফাআম্মা, এখানে দেখেন ফা জবর ফা, হামজা মিম জবর আম, গুণনা করবেন, মিম তাসদিদ অজীব গুন্না, ফাআম মিম আলিফ জবর মা, ফাআম্মা মা সাকুলাত, মিম নুন জবর মা গুণনা করবেন, নুন সাকিনের পরে এখানে কি এসছে? ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে সা এসছে, তাই নুন সাকিনকে গুণনা করে পড়তে হবে। মা সাকুলাত, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু, এখানে হা সাকিন হয়ে যাবে, মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া। প্রত্যেকে পড়েন আমার সাথে, প্রত্যেকে ঠোঁট যেন নড়ে। মা ওয়া, জা ইয়া জের জি, মাওয়াজি, নুন হা পেশ নুহ, মাওয়াজিনুহ। তাহলে কি হলো? ফাআম্মা মা সাকুলাত মাওয়াজিনুহু। তারপরে দেখেন ফাহুয়া ফি ঈশাতির রাজিয়াহ। ফাহুয়া, ফা জাবার ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জাবার ওয়া, ফাহুয়া, ফা ইয়া জের ফি, এক আলিফ টান দেবেন, ফাহুয়া ফি, আইন ইয়া জের আই, এক আলিফ টান হবে, ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের, আইন ইয়া জের আই, ফাহুয়া ফি আই শাতির রাজিয়া। শিন জাবার শা, তা র দুজের তীর। এখানে দেখেন তানবিনের পরে ঈদগামে তাম র আর লাম, তার মধ্যে র এসছে, তাই না? ঈদগামে ইয়ার মালুন যে ছয়টি অক্ষরের মধ্যে তাম র আর লাম, তো এখানে এসছে র। তানবিনকে র এর সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। তা রজের তীর, ঈশাতির, র আলিফ জাবার র, এক আলিফ টান হবে। ফাহুয়া ফি ঈশাতির র, জাদ জের জি, জাদ জের জি, ইয়া হা জাবার ইয়াহ। এখানে হা কেন পড়লাম? আয়াতের শেষে গোলতা, হা সাকিন করে পড়তে হয়। রাজিয়াহ, ফাহুয়া ফি ঈশাতির রাজিয়াহ। তারপরে দেখেন ওয়া আম্মা মান, ওয়াও জাবার ওয়া, হামজা মিম জাবার আম, গণনা করবেন, ওয়া আম, মিম আলিফ জাবার মা, ওয়া আম্মা মান, মিম নুন জাবার মান, ওয়া আম্মা মান খফাত, খফা জাবার খফ, ফাতা জাবার ফাত, খফাত। ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনুহু। এই যে উপরে মাওয়াজিনুহু পড়লাম, এখানেও মাওয়াজিনুহু, বুঝতে পারছেন? মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, এক আলিফ টান দেবেন, মা ওয়া, জা ইয়া জের জি, মাওয়াজি, নুন হা পেশ নুহ, মাওয়াজিনুহু।
চলেন, মাওয়াজিনু ওয়া আম্মা মান খাফফাত, এখানে ওয়া আম্মা এক আলিফ টান দেবেন। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। তারপর দেখেন ফাউম্মুহু হাওয়িয়াহ, ফাউম্মুহু, ফা জবর ফা, হামজা মিম পেশ উম, মিম পেশ মু, ফাউম্মু, হা উল্টো পেশ হু, ফাউম্মুহু হাওয়িয়াহ, হা আলিফ জবর হা, ওয়াও জের উই, হাওয়ি, ইয়া হা জবর ইয়াহ, হাওয়িয়াহ, ফাউম্মুহু হাওয়িয়াহ। হুম, ফাউম্মুহু হাওয়িয়াহ। অনেকেই ভিডিও অফ করে রেখেছেন, দেখা যাচ্ছে না কি করছে, ঘুমাচ্ছে না জেগে আছে। ফাউম্মুহু, চলেন, ঘুমালে চলবে না, পড়তে হবে। প্রত্যেকে ভিডিও অন করে রাখবেন, আমি কিন্তু দেখছি মাঝে মাঝে যে কে কি করছে কিনা, পড়ছে কিনা। তারপরে দেখেন ওয়া আম্মা, সরি ওয়ামা, ওয়াও জাবার ওয়া, মিম আলিফ জাবার মা, এখানে দেখেন মাদ রয়েছে তাই না? আলিফ মাদ্দার উপরে এখানে মাদ রয়েছে, মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে মাদ্দে মুনফাসিল বা ভিন্ন রূপে হামজা এসেছে, মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিলকে দুই থেকে তিন আলিফ টান দিতে হবে তাই না? ওয়ামা, প্রত্যেকে টান দেন, ওয়ামা আদরাকা। হুম, পড়েন তো মেজবা ভাই।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আদরাকা মা হিয়া।
মাশাআল্লাহ। ওয়ামা আদরাকা মা হিয়া, বুঝে এসছে? হামজা দাল জবর আদ, র খাড়া জবর র, একালিফ টান দেবেন, আদ র, কাফ জাবার কা, আদরাকা। প্রত্যেকে পড়েন ওয়ামা আদরাকা মা হিয়া। মিম আলিফ জাবার মা, এক আলিফ টান দেবেন, হাজের হি, ইয়া হা জাবার ইয়াহ, মা হিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া। চলেন শেষের আয়াতটা একটু ভালো করে দেখেন প্রত্যেকেই। নারুন হামিয়াহ। নুন আলিফ জাবার না, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার আছে, তাই না? আকবর ভাই গাল থেকে হাত হটিয়ে পড়েন। নুন আলিফ জাবার না, র দু পেশ রুন, নারুন, হামিয়াহ। হা আলিফ জাবার হা, মিম জের মি, হামি, ইয়া হা জাবার ইয়াহ, হামিয়াহ, নারুন হামিয়াহ। চলেন এইভাবে আপনারা প্রত্যেকেই ক্লাস রেকর্ড ভিডিওতে পুরো সুন্দর করে এই যে বানান ইজরা করে দিলাম, আপনারা প্রত্যেকেই দেখে পড়াগুলো তৈরি করে আসবেন, কেমন? এরপরে আরো একটা লিঙ্ক আমি পাঠাবো, সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকেই চলে আসবেন।